আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাইজুল হক। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো। আজকে বলবো আপনার স্ত্রী কখন আপনার শত্রু হয়ে উঠবে, সেক্স লাইফের শত্রু। মানে হচ্ছে স্ত্রীর জন্য কিভাবে একজন পুরুষের যৌন জীবন তামা তামা হয়ে যায়, তেজপাতা হয়ে যায়, সেটা বলবো। একজন সুস্থ মানুষ কোনো কারণে তার ওয়াইফ যদি তাকে বলে যে তুমি পারছো না, বিয়ের পরে এরকম হতেই পারে, একটা পুরুষ মানুষ ভাই বিয়ের পরে বিয়ে করবে, সে নতুন বিয়ে, জীবনে কারোর সাথে সেক্স করে নাই, তার প্র্যাকটিস নাই, প্রথম অবস্থায় দ্রুত বীর্যপাত হতে পারে, শক্ত হবে না, এটাই হতে পারে। বিয়ের পরে নতুন বউ অথবা তার ওয়াইফ যদি তাকে বলে যে তুমি পারতেছো না, তোমার তো এই সমস্যা আছে, তুমি ডাক্তার দেখাও, তোমার দ্বারা আমার হবে না, আপনার কি মনে হয় ওই ওই মুহূর্তে ওই পুরুষটার মনে হবে যে পৃথিবী ফাঁক হয়ে যাও, আমি ঢুকে যাই, তাই না? বিষয়টা এরকম তো। মানসিকভাবে সে প্রচুর খারাপ অবস্থায় পড়ে যাবে। সে যদি সুস্থ থাকে, কোনো রোগ নাই, এরকম বহু রোগী আমরা পেয়েছি, কোনো রোগ নাই, কোনো সমস্যা নাই, টেস্ট করার পর সব রিপোর্ট নর্মাল, দেখা গেছে যে তার তবু উত্থানের সমস্যা হয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়েছে। খুঁজতে খুঁজতে দেখা গেছে সমস্যা এখানে না, সমস্যা হচ্ছে তার ওয়াইফ তাকে হেল্প করে না। এই যে মানসিক সাপোর্ট, এই সাপোর্টটা দিচ্ছে না। মাথায় রাখেন যে ওয়াইফের এই আচরণ একটা পুরুষকে শেষ করে দিতে পারে। ওয়াইফ যদি বলে তুমি পারো না, তাহলে এই পুরুষের যে সমস্যাটা হবে এটাকে আমরা বলি পারফরমেন্স অ্যাংজাইটি। মানে হচ্ছে সে যখন যাবে তার মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা কাজ করবে, মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়বে, এবং মানসিকভাবে দুর্বল হওয়ার কারণে তার দাঁড়াবেই না। আপনি টেস্ট করার পর যত ডাক্তারের কাছে যাবে, ডাক্তার টেস্ট দেবে, বলবে আপনার তো কোনো সমস্যা নাই, টেনশন ফ্রি থাকেন, এই ওষুধগুলো খান। ওষুধ যতদিন খাবে ততদিন সে ভালো থাকবে, ওষুধ বাদ দেবে আবার সমস্যা হবে। বুঝছেন কিনা? তো এখানে আমরা বলি কি যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে পারস্পরিক ভালোবাসাটা বৃদ্ধি করা দরকার। শারীরিক ভালোবাসা যে বৃদ্ধি করতে হবে তা না, এখানে মানসিক সাপোর্ট, একে অপরকে বোঝা, পারস্পরিক সহযোগিতা, এটা দরকার। বর্তমানে তো আধুনিক যুগ, এই সময় তো ছেলে মেয়ে সবাই কাছে, সবার কাছে এখন তথ্যগুলো সহজলভ্য, তারা বিভিন্ন তথ্যগুলো সহজে পেতে পারে। তারা তাদের তারা যদি না বোঝে, একে অপরকে দোষারোপ করে, তাহলে কিন্তু সমস্যা হবে। এই জন্য যদি মনে হয় আপনার ওয়াইফ এরকম বলে, আপনি একটা কাজ করবেন, বাসার পাশে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট থাকলে তার সাথে দেখা করবেন। এখানে কাপল কাউন্সিলিং আছে, সেক্স থেরাপি আছে, অথবা একজন চিকিৎসকের সাথে দেখা করবেন। দুইজন একসাথে যাবেন, ডাক্তারকে আগে একটু ইঙ্গিত দিয়ে নেবেন, তাহলে ডাক্তার এমন ভাবে বোঝাবে যে ওয়াইফ আপনার যেন সাপোর্ট করে, সাপোর্টিভ হয়, ঠিক আছে? উভয়ের মধ্যে বিয়ের আগে মানুষ যখন প্রেমে পড়ে তখন কি হয়, একে অপরকে ছাড়া বাঁচবে না, এরকম হয় না? তো বিয়ের পরেও আসলে এরকম হওয়া উচিত যে একে অপরকে ছাড়া বাঁচবো না। এখানে প্রেম, ভালোবাসাটা, আত্মিক সম্পর্কটা মুখ্য হওয়া উচিত, সেক্স হওয়া উচিত গৌণ। এখন আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমার ছবি আমার ভিডিও দিয়ে প্রতারকরা প্রচুর পরিমাণে ভিডিও মানে ফেক ফেসবুক পেজ করে বিজ্ঞাপন দিচ্ছে, যার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। যদি কোনো ফেসবুক পেজে দেখেন বা কোনো বিজ্ঞাপনে দেখেন যে আমার ছবি আমার ভিডিও আছে, আর এই নাম্বার যদি না থাকে, মনে করবেন এরা প্রতারক, এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আল্লাহ হাফেজ।